Welcome friends, DA মামলা নিয়ে এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। ইউনিটি ফোরামের পক্ষ থেকে অনেক অনেক গুরুত্বপূর্ণ নথি কিন্তু পেশ করা হয়েছে। কি সেই নথি অবশ্যই দেখে রাখুন, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখুন কি বলা হচ্ছে ইউনিটি ফোরামের পক্ষ থেকে। রাজ্য সরকারের সাসপেন্স অ্যান্ড মিসলেনিয়াস অ্যাকাউন্টে 10,59,000 কোটি টাকা মজুতের বর্তমান অর্থবর্ষের বাজেট প্রস্তাব, যা রিজার্ভ ব্যাংকের ডিসেম্বর 2024-এ সারা দেশের রিপোর্টে রয়েছে, তার সঙ্গে এসএনজেপিসি মামলায় সুপ্রিম কোর্টের রায় রূপায়ণের অর্ডার, দিল্লির বঙ্গভবনে কর্মরত পশ্চিমবঙ্গ সরকারের কর্মীদের 1980 সাল থেকে কেন্দ্রীয় হারে ডিএ, 1993 সাল থেকে কেন্দ্রীয় হারে বাড়ি ভাড়া ভাতা এবং এপ্রিল 2008 থেকে কেন্দ্রীয় হারে যাতায়াত ভাতা প্রাপ্তির নোটিফিকেশনের কপি, বর্তমানে চালু হারের আরটিআই তথ্য সহ মোট 136 পাতার 14টি নথি আজ 18ই মার্চ 2025 তারিখে ইউনিটি ফোরামের advocate on record Mriganka Prabhakar DA মামলায় জমা করেছেন। এর আধারে আগামী 25শে মার্চ 2025 তারিখে শুনানিতে সিনিয়র অ্যাডভোকেট করুণা নন্দী ওরাল সাবমিশন করতে পারবেন। ডিএ মামলায় অন্য কোনো তরফে কোনো নথির রেকর্ড আজ অবধি দাখিল করা হয়নি সুপ্রিম কোর্টের রেজিস্ট্রিতে। সকলের জন্য সুদ সহ সমস্ত পাওনা আদায়ের লড়াই সঙ্গে সঙ্গে থাকুন। অভিনন্দন সহ দেবপ্রসাদ হালদার, মৃন্ময় সীমানি, পলাশ দত্ত। এবারে কি সেই নথি জমা দিয়েছেন এখানে আপনাদের আমি দেখাচ্ছি, দেখে রাখুন। এই যে এখানে দেখুন, in the Supreme Court of India, এই যে দেখুন এখানে স্পেশাল লিভ পিটিশন নম্বর দেওয়া আছে, the State of West Bengal and another's, অর্থাৎ রাজ্য সরকার এখানে petitioner versus Confederation of State Government Employees West Bengal others এখানে রেসপন্ডেন্ট হয়ে গেছে। এবং উনি যে নথিগুলো জমা দিয়েছেন আর সেই কী কী জমা দিয়েছেন তার একটা চার্টও আছে। দেখুন দেখুন এই যে লিস্ট অফ ডকুমেন্টস এখানে রয়েছে, এখানে মোট কতগুলি নথি জমা দিয়েছে দেখুন, মোট 14টি নথি জমা দিয়েছেন। এবং সেই নথি যে জমা দিয়েছেন তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটা পয়েন্ট রয়েছে, আমি দেখাচ্ছি এখানে। এই যে বিশেষ করে দেখুন এখানে 2 নম্বর পয়েন্টটা দেখুন, true copy of the chart showing the gross discrimination of payment of dearness allowance between the state government employees working at Banga Bhavan, New Delhi and Youth Hostel, Chennai and West Bengal state government employees working in the state of West Bengal in connection with ROPA 2009 and ROPA 2019 from 1/4/2008 to 31/12/2024।
তাহলে দেখলেন যে এখানে এই নথিটা জমা দিয়েছেন যে ডিসক্রিমিনেশনটা ওনারা দেখতে পাচ্ছেন যে দিল্লির বঙ্গভবন বা ইউথ হোস্টেল চেন্নাইয়ে যে কাজ করছেন যারা এই রাজ্যের কর্মী, তাদের সঙ্গে এ রাজ্যে যারা কর্মীরা কাজ করছেন তাদের রোপা 2009 এবং রোপা 2019-এর যে ডিসক্রিমিনেশন সেটা কিন্তু দেখিয়েছেন। এবং সেই সঙ্গে the two copy of chart of state finance, a study of budget of 2024-25 in the RBI report of December 2024 showing the capital expenditure of state and union territories with legislature. Two copy of annual financial statement of the Government of West Bengal 2025-26, 2000 মানে 25-26-এর অ্যানুয়াল ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টও কিন্তু জমা দিয়েছেন। গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের আর ফাইন্যান্সিয়াল যে স্টেটমেন্ট সেটাও কিন্তু জমা দিয়েছেন। তাহলে এই এতগুলো কপি জমা দিয়েছেন, তার মধ্যে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ রয়েছে। এবারে দেখা যাক যে 25 তারিখে শুনানিতে এগুলো গ্রাহ্য হয় কি না এবং কী হয়। ধন্যবাদ।